আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর জড়োয়া দেখাবো, একদম ভাইরাল করা কিছু জড়োয়া আসছে নতুন নতুন। তো বিয়ের জন্য স্পেশাল কালেকশনগুলো রূপায়ন জুয়েলার্সে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। তো ভাইয়া দেখান। তো ফার্স্ট যেটা দেখাচ্ছি, আর প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুলও পাবো।
এটা আগে দেখেন, এটা কোকোয়া।
এটা একটা সুন্দর জড়োয়া,
এটা আছে আপনার দুই ভরি পাঁচ আনা দুই রত্তি,
দুই ভরি পাঁচ আনা দুই রতি,
তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কানের দুল পাবো। হ্যাঁ, আচ্ছা, একটা ঝুল ছাড়া জড়া দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর।
দুই ভরি চার আনা,
দুই ভরি চার আনা,
একুশ ক্যারেট সব,
একুশ ক্যারেট, দুই ভরি চার আনা, হলমার্ক করা থাকবে, দুই লক্ষ আশি হাজার।
এক দুই লাখ আশি হাজার।
আচ্ছা, একটু সুন্দর আরও একটা ঝুলের মধ্যে যা দেখাবো,
এটা আছে দুই ভরি সাত আনা,
দুই ভরি সাত আনা,
দুই তিন লক্ষ পঁচিশ হাজার।
তিন লক্ষ পঁচিশ হাজার,
আর একটা সেট আছে একদম নতুন কালেকশন, টিকিটও করা হয় না এখন থেকে।
একদম নিউ কালেকশন।
এটা কত গ্রাম? তিন ভরি আছে,
এটা হচ্ছে তিন ভরি, একুশ ক্যারেট তিন ভরি,
চার লক্ষ তিন হাজার টাকা।
চার লক্ষ তিন হাজার। আচ্ছা, আর একটা জড়োয়া দেখাবো, খুবই সুন্দর ভাইরাল একটা সেট,
আর একটা ভাইরাল একটা সেট আমার দোকানে এটা প্রচুর চলে। এটা আছে আট দুই ভরি আট আনা,
দুই ভরি আট আনাতে পেয়ে যাচ্ছেন একুশ ক্যারেটের,
তিন লক্ষ ছত্রিশ হাজার।
তিন লক্ষ ছত্রিশ। এগুলো কাস্টমাইজ করে কিন্তু বানাতে পারবেন,
হ্যাঁ, নিতে পারবে। সো কম বেশি দিলে, অর্ডার প্লেস করলে কম বেশি করে দেওয়া যাবে।
বানিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, এটা
এটা একদম কম ওজন, এক ভরি দশ আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি দশ আনা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
তো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু দুলও পাবেন আপনারা ম্যাচিং করে।
দুল আছে।
চলে আসবেন শোরুমে। আর এটা হচ্ছে লেভেল সেভেনে, shop number forty one, forty four, forty five, forty six. আল্লাহ হাফেজ।